আসসালামু আলাইকুম, চলে আসলাম Mohnaz থেকে, আমি আফ্রিদি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো ডিফারেন্ট কালারের দুইটা আনস্টিচ পার্টি ড্রেস, বাট বরাবরের মতোই কিন্তু আমাদের প্রত্যেকটা পার্টি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু বলে নেই, আমার পেছনে আপনারা যে থ্রি পিসগুলো দেখছেন এগুলো কিন্তু 100% অথেন্টিক ইন্ডিয়ান থ্রি পিস। এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু অনেক ভিডিও এবং লাইভ আছে আমাদের পেজে। সকলকে রিকোয়েস্ট করব পেজটাতে লাইক ফলো দিয়ে রাখতে, এতে করে আমাদের সমস্ত আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ইন্ডিয়ান থ্রি পিসগুলোর প্রাইসটা মেনশন যদি আমি করে দেই, আমাদের ম্যাক্সিমাম সবগুলো থ্রি পিসের প্রাইসই কিন্তু ইন্ডিয়ান অথেন্টিক গুলোর থাকছে 2750 টাকা। আশা করি সকলেই Mohnazের সাথে থাকবেন। তো আজকের কালেকশন যে দুইটা, এটা হচ্ছে দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটাই কিন্তু ডিফারেন্ট কালারের পার্টি ড্রেস। প্রাইসটা কিন্তু থাকবে খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি। সকলকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার সাথে সাথে আরো বাকি সবাই যেন ভিডিওটা দেখতে পারে। প্রথমে যে থ্রি পিসটা আমি নিচ্ছি, এটা কিন্তু সি গ্রিন কালারের একটা থ্রি পিস, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগে। সি গ্রিন কালারটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা কালার, সকলের পছন্দের একটা কালার। তো থ্রি পিসটা যদি আমি খুলি, বলেই নিচ্ছি এটা কিন্তু আনস্টিচ একটা পার্টি গাউন। দেখতে পাচ্ছেন, এই থাকছে কিন্তু আমাদের আজকের পার্টি গাউনটা। একটু কাছ থেকে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারির ওয়ার্ক করা। দেখেন যে নেক পোর্শনটা কত সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা, ওয়ার্ক করা, এবং এখানে কত সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা, যেটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। থ্রি পিসটা পার্টি গাউনটা কিন্তু থাকছে আনস্টিচ, এটা আপনারা স্টিচ করে নিতে পারবেন। তো এটার সাথে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন। এবং যদি আমি একেবারেই পার্টি গাউনটার নিচের অংশটা আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই খুবই সুন্দর লাগছে। এখন যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু পার্টি ড্রেসের একেবারে নিচের অংশটা আমরা দেখালাম। ড্রেসের সাথে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন ইনার। এবং আমি যদি এটা স্লিভসটা দেখাই, স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসটা কিন্তু থাকবে ঠিক এইরকম, খুবই খুবই গর্জিয়াস থাকবে আমাদের স্লিভসটা পার্টি ড্রেসের। প্রাইসটা মেনশন করে দেই, প্রাইসটা কিন্তু আজকে দিচ্ছি মাত্র 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. অবশ্যই পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিংক দিয়ে দিব, আপনারা সরাসরি সেখানে ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এবং এই পার্টি ড্রেসের ব্যাক সাইডটা কিন্তু থাকছে ঠিক এরকম ফ্ল্যাট, খুবই খুবই সুন্দর বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আজকে নিয়ে আসলাম 1950 টাকা। আশা করি কেউই অফারটা মিস করবেন না।
এটার সাথে যে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, এটা কিন্তু থাকছে এই পার্টি ড্রেসের দোপাট্টা। দেখতে পাচ্ছেন দোপাট্টাটা কত গর্জিয়াস, কত সুন্দর। ফুল দোপাট্টাতে কিন্তু খুবই খুবই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে এবং এটার সাইড প্যানেল গুলো কিন্তু খুবই খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দোপাট্টাটা কতটা গর্জিয়াস, কতটা সুন্দর এবং কতটা বড়। সকলে সকলের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট নেবেন অথবা আমি ওয়েবসাইট লিংক দিয়ে দিব, সেখান থেকে সরাসরি চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্যান্টের কাপড় দেওয়া আছে এখানে। আপনারা চাইলে আপনাদের মন মতো প্যান্ট এটা দিয়ে ওয়্যার করে মানে মেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকে প্রথম যে আমাদের পার্টি ড্রেসটা, সেটা দেখানো শেষ। তো সেকেন্ড ড্রেসে যাওয়ার আগে আমি আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আশা করি সকলে শপটা ভিজিট করবেন যারা ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে দেখছেন, কেননা এতে করে হলে আপনাদেরকে আমরা আমাদের সকল যে আকর্ষণীয় কালেকশনগুলো সেগুলো সরাসরি দেখাতে পারবো। চলে যাব আজকের ঠিক নেক্সট কালেকশনে। এটা কিন্তু থাকছে ঠিক এরকম পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা, এটাও কিন্তু থাকছে আনস্টিচ একটা পার্টি ড্রেস। এটা মূলত আনস্টিচ বলতে পারবেন না, এটা সেমি স্টিচ, কেননা এটা মোটামুটি মেক করা আছে, জাস্ট আপনারা বডি সাইজ অনুযায়ী সেলাই করে নেবেন। এই কিন্তু থাকছে আমাদের আজকের সেকেন্ড কালেকশন, যেটার কালারটা পার্পেল এবং খুবই খুবই সুন্দর। এই প্রোডাক্টটা যদি আমি কাছ থেকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটার নেক পোর্শনে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু একেবারেই বুকের নিচের অংশটাতে খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং যারা হচ্ছে ভাবছেন যে আপনাদের জন্য পার্টি ড্রেসটা খুবই লং হয়ে যাবে, তাদের জন্য বলে দিচ্ছি, এই যে এখান থেকে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি টেইলরে নিয়ে আপনারা রিমেক করান তাহলে এখান থেকে কিছু কাপড় ছোট করে নিলে আপনারা যারা একটু শর্ট আছেন তাদের আশা করি হয়ে যাবে। তো এটারও যদি আমি একেবারে শেষের অংশটা দেখাই, লাস্ট প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু খুবই খুবই সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের প্রত্যেকটা পার্টি গাউন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অবশ্যই ইনার পেয়ে যাচ্ছেন। এটার কালারটা থাকছে কিন্তু পার্পেল এবং এটারও কিন্তু স্লিভসটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে স্লিভসটা আপনারা দেখতে পাচ্ছেন, স্লিভসটা থাকছে ঠিক এরকম। এখন যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু আমাদের স্লিভসের কাপড়টা আপনাদেরকে দেখানো হচ্ছে, যেটা ড্রেসের একেবারে সাইডে দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের মনের মতো ফুল হাতা বা 3 কোয়ার্টার হাতা করে নিতে পারেন। প্রাইস কিন্তু এটারও থাকছে 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. এটার পেছনের সাইডটা থাকবে ঠিক এরকম ফ্ল্যাট, কিন্তু পেছনের একেবারেই শেষের অংশ আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক। এটার কিন্তু সামনে এবং পেছনে দোনো সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
প্রাইস থাকছে 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি। প্রোডাক্টটা আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি আমাদের ওয়েবসাইট লিংক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, যেটার লুকসটা কিন্তু খুবই খুবই সুন্দর। যদি দোপাট্টাটা আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা আছে এটার মধ্যে। ফুল দোপাট্টাতে কিন্তু খুবই গর্জিয়াস ওয়ার্ক করা। এই দোপাট্টার কারণেই কিন্তু আমাদের পার্টি গাউনটা এতটা অ্যাট্রাকটিভ লাগে। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন একেবারে এই সাইডটাতে যে ওয়ার্কগুলো আছে এটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস। এটা কিন্তু ফুললি ওয়ার্ক করা এবং ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আপনার ছোট ছোট ফ্লাওয়ার্স এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ফুল দোপাট্টাতে ছোট ছোট ফ্লাওয়ার্স এর ওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস কিন্তু থাকছে 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে একটা প্যান্টের কাপড়, যেটা দিয়ে আপনারা আপনাদের মনের মতো করে প্যান্ট অথবা প্লাজো করে নিতে পারবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। সকলকে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখতে, এবং যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, এতে করে আমাদের নতুন নতুন আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।